আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার, খুবই চমৎকার কিছু ধানসিঁড়ি চেইনের কালেকশন। বন্ধুরা এখানে কিছু ধানসিঁড়ি চেনের কালেকশন আছে, এখানে কয়েকটা চেন আছে, চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলেই শুরু করা যাক। দেখাই ফার্স্টে এই পাশ থেকে দেখাই খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের কালেকশন। চেনের মধ্যে সবচাইতে টেকসই চেন হলো ধানসিঁড়ি। বন্ধুরা এখানে দেখেন, এটা ফার্স্টের চেনটা সম্পর্কে জানাই আগে। তো খুবই চমৎকার একটি ধানসিঁড়ি চেনের কালেকশন ছিল। এটা কিন্তু লম্বায় ছিল 18 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন। দেখেন এটা কিন্তু স্প্রিং লক। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এইটার ওজন আছে হলো আপনার 3.63 মিলিগ্রাম। বন্ধুরা 3.63 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি আনায়। 3.63 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 5 আনা থেকে মাত্র 1 পয়েন্ট কম। এটা আছে হলো আপনার 4 আনা 5 রতি 9 পয়েন্ট, 4 আনা 5 রতি 9 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। আজকে কিন্তু আপনার বাজার রেট হলো 10 ফেব্রুয়ারি 2025। আজকের বাজার রেট হচ্ছে হলো আপনার 1,47,800 টাকা ভরি। তো যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেটের দামটাই বললাম। তো 22 ক্যারেটের দাম অনুযায়ী এটার দাম কত আসবে সেটাই বলে দিচ্ছি আপনাদেরকে। 1,47,800 ভাগ 96 ইন্টু, হ্যাঁ, তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 47,800 টাকা। এটার প্রাইস আসবে হলো 47,800 টাকা আজকের বাজার রেট অনুযায়ী। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপরেরটা দ্বিতীয় নম্বর চেনটা খুবই সুন্দর, এটা একটু মোটা। তো এটাও কিন্তু লক হলো স্প্রিং লক। তো এটাও কিন্তু আপনার 916-এর 100% হলমার্ক করা আছে। তো এটাও লম্বায় হবে 18 ইঞ্চি। এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে মাত্র 4.35 মিলিগ্রাম। আচ্ছা, 4.35 মিলিগ্রামে কত আনা আসে? 4.35 ভাগ পয়েন্ট, 4.35 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসতেছে হলো আপনার 6 আনা থেকে 2 পয়েন্ট কম আছে। এটা আছে 5 আনা 5 রতি 8 পয়েন্ট। 5 আনা 5 রতি 8 পয়েন্টের দাম কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। 1,47,800 ভাগ 96 ইন্টু 36 পয়েন্ট, তো এটার প্রাইস কিন্তু আসবে হলো 57,200 টাকা। এটার প্রাইস আসবে হলো 57,200 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপরেরটা তৃতীয় নাম্বার চেনটা খুবই সুন্দর। দেখেন এখানেও এটাও স্প্রিং লক, এটা কিন্তু এটাও লম্বা, এটা সমানই আছে 18 ইঞ্চি। খুবই সুন্দর আরেকটি চেন দেখেন, এটা কিন্তু আরেকটু মোটা ওটার চাইতে।
তো চেনের মধ্যে সবচেয়ে টিকসই চেন হলো ধানসিঁড়ি চেন। তো ধানসিঁড়ি চেনগুলো সবচেয়ে লাস্টিং করে বেশি। তো এটাও লম্বা 18 ইঞ্চি, সরি 18 ইঞ্চি। তো এটার ওজন আছে দেখেন 4.44 মিলিগ্রাম। আচ্ছা, 4.44 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 4.44 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে 6 আনা 5 পয়েন্ট, এটা আছে 6 আনা 5 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। তো 1,47,800 ভাগ 96 ইন্টু 36.5। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার, এটার দাম আসবে হলো 57,900 টাকা। এটার দাম আসবে হলো 57,900 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো, তারপরে আরেকটি চেন দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু লম্বা একটু বেশি বাট ওজন কম, এটা লম্বায় 20 ইঞ্চি হবে। হ্যাঁ, খুবই সুন্দর একটি চেন। তো এটা দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা কিন্তু ওজন কমের মধ্যে দেখেন লম্বা বেশি। যারা লম্বা চেন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা দেখতে পারেন, এই চেনটা দেখতে পারেন। তো এইটার ওজন কতটুকু আছে, এটা কিন্তু বন্ধুরা দেখেন এস লক, হ্যাঁ স্প্রিং লকের কারণে কিন্তু ওজনটা বেড়ে যায় বা বেশি হয়। তো এটা কিন্তু আপনার এস করা এস লক। তো এটার ওজন আছে হলো 2.84 মিলিগ্রাম। দেখেন ওজন কিন্তু খুবই কম, 2.84 ভাগ পয়েন্ট 2.84 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো মাত্র 4 আনা থেকে 7 পয়েন্ট কম, 3 আনা 5 রতি 3 পয়েন্ট, 3 আনা 5 রতি, সরি হ্যাঁ 3 আনা 5 রতি 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। এটার দাম আসবে হলো 1,47,800 ভাগ 96 ইন্টু 23.7। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 37,900 টাকা। হ্যাঁ, এটার দাম আসবে হলো 37,900 টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই 4 পিস চেনের কালেকশন ছিল ধানসিঁড়ি। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।